যারা তোমার আগে পাচ্ছে, স্বার্থ নিয়েই সবাই বাঁচে। নীরব কালে যাবে না রে কাউকে ধরে রাখা। কঠিন পথে চলি দেখে হাসে অনেক মুখ, মজা করে তারা বলে আহারে কি দুঃখ। সময় একদিন আসবে রে বন্ধু, স্বপ্ন ভাঙবা নতুন করে দুঃখগুলো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে স্বাগতম Friendz Funia-তে। আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য খুবই সুন্দর একটি music system নিয়ে হাজির হলাম। আজকের মডেলটি হচ্ছে Sony Shake M60, 700 watt PMP watt ক্ষমতা সম্পন্ন একটি সুপার ফ্রেশ কন্ডিশনের সিস্টেম। সিস্টেমটিতে Dolby Digital, DTS, Dolby Atmos support করে, যার ফলে খুবই শ্রুতিমধুর গান আপনারা এটার মাধ্যমে শুনতে পারবেন। 20 সেন্টিমিটার লার্জ সাবউফার এতে রয়েছে এবং 3 ইঞ্চি মিড রেঞ্জ এবং হাই কোয়ালিটি অ্যাডভান্স টুইটার পেয়ে যাবেন। এই ডিভিডি কাজ করে। যারা ডিভিডি চাচ্ছেন, ডিভিডি সহ সিস্টেম চাচ্ছেন, তারা এই সিস্টেমটি নিতে পারেন। এর সাথে রিমোটও পেয়ে যাবেন। সিস্টেমটিতে ব্লুটুথ পেনড্রাইভ সিস্টেম করা আছে বিল্ট ইন। আপনারা সহজেই মোবাইল বা কম্পিউটারের মাধ্যমে গান প্লে করতে পারেন। সিস্টেমটির দাম ধরা হয়েছে 28,000 টাকা। সেলের ডিটেলস ডিসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। কোনো কিছু জানার থাকলে সরাসরি ফোন দিতে পারেন। যে কোনো সেট কেনার আগে নিজে গিয়ে ভালো করে দেখে শুনে বুঝে ভালো লাগলেই তবেই নেবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।
আমি তো এক ছন্ন ছাড়া লোক, মন সদা বাউল হওয়া ছোক, কলঙ্ক তুই দিস না আমায়, সে যে প্রেমের রানী। সকল প্রেমে হয় তীরে ঘর বাঁধা, হয় কিছু প্রেম কারণেই কাদা। এমনও তো প্রেম থাকে যার হয় না জানা জানি। मुझे पता है कि आप मुझसे प्यार करते हैं, मैं भी तुमसे प्यार करता हूँ मनी, लेकिन दो प्यार करते हैं। घर एक घर में नहीं बनता, आपको ऐसा क्यों लगता है कि ये प्यार है?
बेईमानों ने मुझे भुला दिया।